নমস্কার বন্ধু কবি অসিতাভ দাস এখন আমি প্রথম শ্রেণী বন্ধু আমার পাঁচটা দিশা তৃষা ঐশ্বর্য আসমা আর শ্রেষ্ঠা শুনে বাবা বললেন হেসে বাকিরা কেন বন্ধু নয় অনেক ভেবে বললাম আমি সবাই কি আর বন্ধু হয় বাবা ভীষণ অবাক হলেন বললেন কেন হয় না তা একই ক্লাসে পড়লে সবাই বন্ধু হবে সহজ কথা আজকে আমি পেয়েছি সুযোগ কারণ অনেক খুলব মুখ সবটা শুনে বাবার ঠিকই উঠবে ফুলে গড়বে বুক আচ্ছা বাবা তুমি বলো রিডিং পড়তে পারে না যে সেই অরিত্র পড়তে উঠলে হাসি পাবে না ওর কাজে আবার দেখো নেহার মতন ঝোগরুটে মেয়ে একটিও নেই ইচ্ছে করে জল ফেলে দিয়ে ব্যাগটা আমার ভেজায় সেই বিম্ব জানো সব ক্লাসেতে নীল ডাউনে শাস্তি পায় ভানা কি চুপি চুপি চুরি করে টিফিন খায় ক্রিস আবার মার কুটে খুব সবাই ওকে পায় যে ভয় এবার বলো ওদের সাথে বন্ধুত্ব করতে হয় রায়ান খারাপ কথা বলে ম্যাম বলেন খুব পাকাও বন্ধু হবে ওরা আমার কখনো তা হয় বলো সমস্যা গভীর বোঝেন বাবা মেয়েকে কোলে টেনে নেন মেয়ের মনে জমেছে ধুলো কোন সাবানে তা ঘষবেন আচ্ছা মনি শোনা আমার তো কি নামটি তার খেলতে গিয়ে কাটলে পা যে এগিয়ে আসে আগে সবার স্পোর্টসে যখন কেটেছিল পা ক্রিস এসে জল দিয়েছিল তাই বিনবো তখন ছুটেতে প্রিয়াঙ্কা ম্যামকে খবরটা দেয় সেদিন যে কি কান্না আমার ভাবলে আজও লজ্জা পাই ফিস ওই ক্ষতে ফু দিয়ে দেয় সবাই আমার মন ভোলায় মুচকি হেসে বাবা বলেন বুঝলাম সবই এবার বলো পেন্সিল বক্স নিতে ভুলে গিয়েও ম্যাথসে এত ভালো মাক্স কি করে হলো ও বাবা তুমি কি বোকা অরিত্র দিয়েছিল ওর বক্সটাই ও তো পারি না সলভ করতে বসে বসে শুধু ও সময় কাটায় তাহলে এবার মনি তুমি নিজেই বলো খারাপ এরা সবাই হয়তো সব দিকে নয় কোনো দিকে কেউ ঠিক সেরা বোঝে মনি জলের মতো বাবা সহজ সব করে দেয় ইরেজ করে ভুলগুলো সব লেখে সে আজ বন্ধু হব আয়